আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছের দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন, একটা ঘাসের জমিতে এসেছি আমি। সেই ঘাসটা হচ্ছে জারা-১ হাইব্রিড ঘাস। দেখেন, এটা জারা ঘাস নামেও কিন্তু পরিচিত এই ঘাসটা। এই ঘাসটার আমি একটু ইতিহাস বলবো। এই ঘাসটা কিন্তু ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে এটা কিন্তু চীন থেকে এই ঘাসটা বাংলাদেশে আগমন হয়েছে। বর্তমানে এই ঘাসটার উপর নির্ভর করে ছোট এবং বৃহৎ অনেক খামারি রয়েছেন, তারা কিন্তু বেশ লাভবান পর্যায়ে রয়েছেন এবং ঘাসটার ইতিহাস সকলের কাছে হয়তোবা পৌঁছে গেছে। যারাই সফল খামারি আছে তারা হয়তোবা এই ঘাসটা চিনেন। আমি আবারও বলছি, এই ঘাসটা একটা বাহির থেকে আগত ঘাস। এই ঘাসটা খুবই উচ্চ ফলনশীল ঘাস। অল্প সময়ে কিন্তু ঘাসটা খুব বেড়ে যায়। প্রতি মাস অন্তর অন্তর এই ঘাসটা আপনার গবাদি পশুকে কেটে আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসটা দেখেন, এখানে আমরা রোপণ করার সিস্টেমটা একটু দেখিয়ে দেই। 1 ফিট পর পর কিন্তু কাটিংগুলো রোপণ করা হয়েছে। আর সেই শোভাতে কিন্তু এরকম পরিপক্ক সুন্দর এরকম ভালো ঘাস পাওয়া সম্ভব হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন ঘাসের ডগাতে কি পরিমাণ পাতা রয়েছে, 12 থেকে 14 ফিট পর্যন্ত হয়েছে। আর এখানে পরিপক্ক কাটিং রয়েছে। প্রত্যেকটা চারাতে কিন্তু আপনার 5টা 6টা করে পরিপক্ক কাটিং হয়েছে। আর এখন এই ঘাসটা কিন্তু একেবারেই নতুন। আমি আপনাদের বলতে চাই, আজকে আপনাদের ঈদ শেষ করলাম আমরা, ঈদের পরদিন কিন্তু আমরা প্রতিবেদন করতেছি। তার মানে একেবারেই নতুন সাম্প্রতিক কাটিং, চাইলে আপনি সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর দেখতেই পাচ্ছেন খুব পরিপক্ক ঘাসগুলো। আর যারা নতুন এবং পুরাতন খামারি তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা প্রবাদ আছে, গাভীর মুখে যদি দেন কাঁচা ঘাস তাহলে দুধ পাবেন 12 মাস। আসলে কথাটা চিরন্তন সত্য। কাঁচা ঘাসের উপরে কোনো খাদ্য নেই। আর গবাদি পশুর সবচাইতে প্রধান খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। আপনি ষাঁড় বলেন, গাভী বলেন, সকল গবাদি পশুর ক্ষেত্রে সহজলভ্য খাবার হচ্ছে কাঁচা ঘাস। আর কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে আপনাকে জারা-১ হাইব্রিড ঘাস অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা হচ্ছে প্রোটিনে ভরপুর, সেই ঘাসটাও রয়েছে, উঁচু জমির ঘাস। দুটা ঘাস আমি বলবো প্রত্যেকটা খামারের খুবই জরুরি। যারা পুরাতন নতুন খামারি, যাদের কাছে এই মুহূর্তে এই কাটিংটা নেই, জারা-১ হাইব্রিড ঘাসের কাটিং, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে পরিপক্ক কাটিংগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। দর্শক, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।